শনিবার সন্ধ্যায় ঘণ্টাখানেকের বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে রাজধানীর পার্শ্ববর্তী খয়েরপুর, চাঁদপুর, কাশীপুর, বলদাখাল, কাটাখাল এলাকা। রবিবারও এইসব এলাকার চারদিকে ছিল শুধু জল আর জল। ভয়াবহ পরিস্থিতি লক্ষ্য করা যায় আগরতলা, চন্দ্রপুর এলাকা সহ পার্শ্ববর্তী এলাকায়। নিজের ভিটেমাটি ছেড়ে ত্রাণ শিবিরে আশ্রয় নিতে হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট এলাকার সাধারণ মানুষ। এই ক্ষেত্রে সহযোগিতা করেছে প্রশাসন জানিয়েছেন।
জল তো প্রচুর
মানে আমরা তো অনেক বছর ধরে এখানে বসবাস করছেন, মানে এমন জল কোনো সময় পাইছেন?
পাইছি, গতবার হয়ে গেছে,
মানে গতবার থেকে বেশি না কম?
হালকা কম আছে,
হালকা একটু কম আছে। কি ভাবছেন, জল কি বাড়তেছে না এই জায়গাটার নাম কি ধরে?
বাড়তেছে। সাউথ চন্দ্রপুর।
সাউথ চন্দ্রপুর। মানে এই লোক টুক সব বের হয়েছে তো দেখা
হ্যাঁ হ্যাঁ,
আর সার্বিক মানে কেউ ঘরে বাকি আছে জল এমন না, সবার ঘরে জল।
না না, সবারই কাছে প্রায়।
মানে কেমন অসুবিধা হয় আপনারা একলা এই জলে?
হ্যাঁ, খুব অসুবিধা, খুব অসুবিধা।
আর প্রশাসন প্রশাসন থেকে কেমন সহায়তা করছে আপনাদের?
হ্যাঁ,
করতেছে না? আর বুট টুট যাইতেছে এদিকে?
ভোট দিছে, ভোট দিছে।
বুট দিচ্ছে। আপনি এখন কোথায় থাকতেছেন?
হুম, আমি আই পড়ছি বাড়ির থেকে, জল বাড়তেছে
কোন জায়গায় মানে আশ্রয় নিচ্ছেন? মানে কোন জায়গায় আশ্রয় নেবেন বা কোন জায়গায় থাকবেন আপনারা এখন?
এদিকে ক্যাম্পে আছেন তো।
ঠিক আছে।
পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে জাতীয় সড়কের উপর দিয়ে চলাচল বন্ধ হয়ে যায় সংশ্লিষ্ট এলাকায়। এক্ষেত্রে মৎস্য শিকারে নেমে পড়েন অনেকে।
ঠিক আছে, রানী বেতাই সার রাস্তা জল।
হুম, এটা কোন জায়গাটা?
এটা এটা চন্দ্রপুর।
জাতীয় সড়কে।
হ্যাঁ,
কতটুক জল আছে এদিকে?
এটা কমরের জন্য জল। এক এক জায়গা দিয়ে জানা বেতলা সুদ বেশি।
তবে জনজীবনের বিপন্নতার কঠিন এই সময়ে একে অপরকে সহায়তা করার জন্য রাখা হয়েছে আহ্বানও।
এই এই যে দুর্যোগপূর্ণ পরিস্থিতি, সেই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে সবাই আমরা সাধারণ মানবিক মূল্যবোধের আমাদের গুরুত্ব বুঝে আমাদের মানুষকে প্রত্যেকের পাশে দাঁড়ানো উচিত, প্রত্যেকের সহায়তা করা উচিত, সাহায্য করা উচিত, যাতে কোনো ধরনের দুর্ঘটনার মধ্যে কাউকে যাতে না পড়তে হয়। আমরা আশা করি যে অচিরেই কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। তো এই পরিস্থিতিতে আমরা সবার সহযোগিতা চাই এবং সবাই আমরা মানুষের স্বার্থে, মানুষের এই পরিস্থিতিতে জনগণকে উদ্ধারের জন্য এবং জনগণের পাশে থাকার জন্য আমি বিনম্রভাবে অনুরোধ করছি যে সবাই এই সময়ে মানুষের পাশে থাকুন এবং মানুষকে সাহায্য করুন।
জল কি কমছে?
ঘণ্টাখানেকের বৃষ্টিতে একদিকে যেমন আগরতলার বিস্তীর্ণ এলাকায় প্রবেশ করেছে জল, তেমনি বিপন্ন হয়েছে সাধারণ নাগরিক জীবন। এই ধরনের পরিস্থিতি থেকে কবে তারা নিস্তার পাবে বা আদৌ নিস্তার পাবে কিনা তা জানা নেই চন্দ্রপুর, জামতলা, ইন্দ্রনগর, বলদাখাল, প্রতাপগড় ইত্যাদি এলাকার সাধারণ মানুষের। তাই বর্ষার মরশুম যেমন অন্যদের কাছে উৎসাহ উদ্দীপনার বিষয়, বিপরীত দিকে বর্ষার মরশুম অনেকটাই বিভীষিকা এই এলাকার স্থানীয় বাসিন্দাদের কাছে। Bureau report, news now.